আসসালামু আলাইকুম everyone, Khushi's Cooking Studio থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শীত মানেই হচ্ছে পিঠাপুলির উৎসব। বাড়িতে আর ঘরে বাইরে সব জায়গায় যেন পিঠা বানানোর প্রতিযোগিতা ধুম পড়ে যায়। তা আমি আজকে নিয়ে আসলাম আপনাদের জন্য একটা মজাদার একটা পিঠার রেসিপি, পুলি পিঠার রেসিপি। আমি প্রথমে একটা হাঁড়িতে কিছুটা নারকেল নিয়ে দিয়ে দিচ্ছি খেজুরের গুড়। ভালো করে জাল করে নিয়ে এটাকে আমি একটু ব্রাশটাকে টানিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল আমার পিঠার ভিতরে পুরটা। এখন আমি একটা হাঁড়িতে সামান্য পানি নিয়ে নিচ্ছি, দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন লবণ। এবারে পানিটাকে ফুটিয়ে দিয়ে দিচ্ছি 1 কাপ চালের গুঁড়া আর দিয়ে দেব হাফ কাপ ময়দা। আপনারা চাইলে ময়দার পরিবর্তে আটাও ব্যবহার করতে পারেন। এখন আমি এটাকে সেদ্ধ করে নেব। ভালো করে নেড়েচেড়ে আমি আটাটাকে সেদ্ধ করে নিচ্ছি। সেদ্ধ হয়ে গেলে আমি এখন এটাকে ভালো করে মথে নিয়ে একটা সফট do তৈরি করে আমি বড় সাইজের একটা রুটির মতো বেলে নিচ্ছি। বড় একটা রুটি বেলে নিয়ে এখন আমি একটা প্লাস্টিকের একটা মগ দিয়ে ছোট সাইজের রুটির মতো করে কেটে নিচ্ছি। আমার সবগুলো রুটি একই সাইজের হয়েছে। এখন আমি সেই সামান্য পুরটা দিয়ে কাঁটা চামচ দিয়ে একটু সাইড দিয়ে ডিজাইন করে নিচ্ছি। আপনারা চাইলে পিঠার সাজ পাওয়া যায় সেগুলো দিয়েও বানাতে পারেন। আমি আরেকটা দেখিয়ে দিচ্ছি। এভাবে আমি সবগুলো পিঠা বানিয়ে নেব। সবগুলো পিঠা বানানো হয়ে গেলে অনেকে এটাকে স্টিমে সেদ্ধ করে খেয়ে থাকেন আর অনেকে তেলে ভেজে থাকেন। আমি এগুলোকে তেলে ভেজে নিচ্ছি। কড়াইতে পর্যাপ্ত তেল দিয়ে আমি পিঠাগুলো দিয়ে আমি ভালো করে উল্টে পাল্টে ভালো করে একটু লালচে করে ভেজে নেব। কিছুক্ষণ ভাজার পরে আমার পিঠাটা তৈরি হয়ে যাবে। আমি এখন পিঠাগুলোকে স্ট্যান্ডার দিয়ে উঠিয়ে নিচ্ছি। এভাবে আমি সবগুলো পিঠাকে ভেজে নেব।
পিঠাটা খেতে খুবই টেস্টি এবং দেখতে অনেক সুন্দর। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আরও অনেক পিঠার ভিডিও নিয়ে হাজির হব ইনশাল্লাহ। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।